আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আবারও Sokh brand থেকে আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। আজ মাত্র ৭০০ টাকার মধ্যে আজকে আপনাদেরকে একটা দারুণ একটা টু পিস দেখিয়ে দিব। আপনারা এখানে তিনটা কালার পেয়ে যাবেন, মাস্টার্ড কালার, মেরুন কালার এবং ব্ল্যাক কালার। আমরা ফার্স্টেই আপনাদেরকে মেরুন কালারটা খুলে দেখাবো, খুবই সুন্দর। আর এই ড্রেসটা কিন্তু সম্পূর্ণ একটা লং নায়রার মধ্যে থাকবে। সম্পূর্ণ ড্রেসটা কিন্তু একদম সুতি লিলেন ফ্যাব্রিকের মধ্যে থাকবে। চেস্টে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে কিন্তু সিকোয়েন্স এবং হচ্ছে মাল্টি সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা, এবং এটার মিডল পয়েন্টটাতে অনেক সুন্দর করে হচ্ছে আপনার কুচি করে দেওয়া আছে এবং হচ্ছে দুই পাশে কিন্তু এভাবে ফিতা ইউজ করতে পারবেন আপুরা। এবং এই যে নায়রাটা দেখতে পাচ্ছি, এটা লংটা পেয়ে যাব 48 ইঞ্চি পর্যন্ত। এটা লোয়ার প্যানেলের ডিজাইনটা এত সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে, এমব্রয়ডারির সাথে সিকোয়েন্স করা। এবং এইটার যে মূল আকর্ষণ, এটা কিন্তু স্লিভসটা থাকবে। স্লিভসটা থাকবে খুবই সুন্দর করে লম্বালম্বি ভাবে একদম ফুল এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা। অল ড্রেসটাতে কিন্তু আমরা হচ্ছে স্ক্রিন প্রিন্ট করা পেয়ে যাব। ড্রেসের লং ড্রেসটা যেহেতু টু পিস, that's এটার সাথে কিন্তু আমরা ওড়না পেয়ে যাব। আর ওড়নাটা থাকবে একদম পিওর এসি কটনের মধ্যে, একেবারে পাক্কা ৫.৫ হাত, যেটা ৫ হাত হয় বাট নর্মালি এটা কিন্তু ৫.৫ হাত হবে। আমরা আপনাদেরকে কিন্তু খুলে দেখানোর চেষ্টা করতেছি। তো আপনারা যারা এই ড্রেসটা নিতে চাচ্ছেন একদম শোরুম ভিজিট করেও নিয়ে যেতে পারেন। এবং এই ড্রেসটা সম্পূর্ণ সাইজ থাকবে 36 থেকে 44 সাইজ পর্যন্ত। নেক্সট ওয়ান কালারটা থাকবে খুবই সুন্দর একটা ব্ল্যাক কালার। আর ব্ল্যাক লাভার আপুদের জন্য এইটা তো একেবারেই সুন্দর একটা ড্রেস। সো যারা এই ড্রেসটা পাইকারি নিতে চাচ্ছেন তারাও কিন্তু নিয়ে ফেলতে পারবেন, তবে পাইকারি প্রাইসটা একটু কম হবে, যেহেতু এইটা আমাদের আগের প্রাইস ছিল 1150 টাকা, আজকে আপনারা 40% ডিসকাউন্ট এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকায়। তো যারাই নিতে চাচ্ছেন দ্রুত করে অর্ডার করে ফেলবেন। আর প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করে দোপাট্টা থাকবে। আপনারা কিন্তু এই ড্রেসের ছবি আমাদের পেজে পেয়ে যাবেন। এই কালারটা থাকতেছে একটা মাস্টার্ড ইয়েলো কালার, চাইলে আপুরা এই কালারটাও নিয়ে ফেলতে পারেন, খুবই সুন্দর কালার। লংটা আবারও বলে দিচ্ছি 48 ইঞ্চি পর্যন্ত লং থাকবে এবং ড্রেসের সাইজ থাকবে 36 থেকে শুরু করে একদম 44 সাইজ পর্যন্ত। পাইকারি খুচরা দুইটাই এভেলেবেল। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের উদ্দেশ্য করে বলতেছি, আপনারা এই ড্রেসটাতে কিছুটা ছাড় পাবেন, যেহেতু এটা আমাদের একদম স্টক ক্লিয়ারেন্স অফারে পেয়ে যাচ্ছে। এটাতেও কিন্তু আমরা ম্যাচিং করে ওড়না পেয়ে যাচ্ছি, প্রত্যেকটা কালারের সাথে কিন্তু ম্যাচিং করে সেম কালারের ওড়না থাকবে। আর ওড়নাগুলো আবারও বলছি পিওর পাক্কা ৫.৫ হাত থাকবে, পিওর কটনের মধ্যে থাকবে। দেখেন কত বিশাল ওড়না, জাস্ট হচ্ছে আপনারা দ্রুত করে অর্ডার করে ফেলবেন। ঈদ আসার আগেই এই ড্রেসগুলো শেষ হয়ে যাবে আমি জানি। আমি রিপিট করে দিচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাকের সাথেও কিন্তু ম্যাচিং করে ওড়না আছে, ব্ল্যাক ম্যাচিং এ ওড়না পেয়ে যাচ্ছি। আর আবারও বলে দিচ্ছি ড্রেসটার প্রাইস যাবে আজকে অফারে মাত্র মাত্র 700 টাকায়। বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে আজকে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এত কমে কোথাও কিন্তু এই ড্রেসটা আপনারা পাবেন না। ইভেন আমাদেরও কিন্তু এটা আগের প্রাইস ছিল ১১৫০ টাকা। আর যারা সরাসরি শোরুমে এসে ভিজিট করে দেখে শুনে নিতে চাচ্ছেন তাদের উদ্দেশ্য করে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। শোরুমের নাম হচ্ছে Sokh, এটা হচ্ছে নারায়ণগঞ্জ চিটাগাং রোড আহসানুল্লাহ সুপার মার্কেটের ফার্স্ট ফ্লোরে। যে কোনো দিন চলে আসবেন আপনার পছন্দের ড্রেসগুলো নেওয়ার জন্য। সবাই সুস্থ থাকবেন, শুভকামনা, আসসালামু আলাইকুম।